আজকে আমরা নতুন কবিতা পড়ব। হ্যাঁ, সুকুমার রায়ের লেখা একটি মজার কবিতা। হ্যাঁ, কবিতার নাম হচ্ছে হিতে বিপরীত। কি? হিতে বিপরীত। দেখতে পাচ্ছি একটা ছাগল ছানা, ছাগল বাঁধা আছে খুঁটিতে, আছে না ছবিতে? আর একটি খোকা ওই ছাগলটাকে কি করছে, কিছু করছে, একটা লাঠি দিয়ে কিছু একটা করছে না? আমরা পড়লে এই কবিতায় বুঝতে পারবো যে ওই খোকাটা কি করছে ওই ছাগলের সঙ্গে, না? ঠিক আছে? হ্যাঁ, বলো। বলছে, অরে ছাগল বল তো আগে সুরসুরিটা কেমন লাগে? হ্যাঁ বলো, কই গেল তোর জারি জুড়ি লম্ফ ঝম্প বাহাদুরি নিত্য যে তুই আস আসতি তেড়ে সিং নেড়ে আর নারী নেড়ে, ওরে ছাগল করবি রে কি গুতবি তো আয়না দেখি। অরে ছাগল বল তো আগে সুরসুরিটা কেমন লাগে? কই গেল তোর জারি জুড়ি লম্ফ ঝম্প বাহাদুরি নিত্য যে তুই আসতি তেড়ে। হ্যাঁ, তুই তো আমার কাছে প্রত্যেকদিন তেড়ে তেড়ে আসতি আমাকে মারতে। হ্যাঁ, শিং নেড়ে আর দাড়ি নেড়ে, ওরে ছাগল করবি রে কি গুতবি তো আয়না দেখি। হ্যাঁ, ওই জন্য ও লাঠি দিয়ে ওকে সুরসুরি দিচ্ছে। হ্যাঁ, যে আয় আয় রাগাচ্ছে ছাগলটাকে, না? হুম, বলো আবার, অরে ছাগল বল তো আগে সুরসুরিটা কেমন লাগে? বলছে, অরে ছাগল বল তো আগে সুরসুরিটা কেমন লাগে? কই গেল তোর জারি জুড়ি লম্ফ ঝম্প বাহাদুরি নিত্যি যে তুই আসতি তেড়ে শিং নেড়ে আর দাড়ি নেড়ে, অরে ছাগল করবি রে কি গুতবি তো আয়না দেখি।
হুম, কার লেখা? সুকুমার রায়ের লেখা কবিতা। আর একবার বলো। অরে ছাগল বলতো আগে সুরসুরিটা কেমন লাগে, কই গেল তোর জারি জুড়ি, লম্ফ ঝম্প বাহাদুরি, নিত্য যে তুই আসতি তেরে আসতি তেরে, শিং নেড়ে আর দাড়ি নেড়ে, অরে ছাগল করবি কি রে কি, গুতবি তো আয়না দেখি। হুম, এটা আমরা বারে বারে পড়বো। হ্যাঁ, সুকুমার রায়ের লেখা কবিতাটা, তাহলে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.